বিজেপি ডবল ইঞ্জিন সরকারের কথা বলে চলেছে, আমরা তাই ডবল ইঞ্জিন সরকার, তবে আমাদের রাস্তা আলাদা। রাজ্যে দিদি, কেন্দ্রেও দিদির মতন সরকার আসুক, তবেই বাংলার মতন দেশের উন্নয়ন হবে। বুধবার তমলুকের নিমতৌড়িতে তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য সাংবাদিক বৈঠক করে এমনই মন্তব্য করেন। সেই সাথে তিনি বলেন, তমলুক তথা পূর্ব মেদিনীপুর জেলার মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রেলের উন্নয়ন ঘটাতে আমাদের হাত শক্ত করতে হবে। এদিন দেবাংশু জানান, আমি তমলুক লোকসভা কেন্দ্র থেকে জয়লাভের পর এখানকার মানুষের জন্য টোল ফ্রি নাম্বারের মাধ্যমে এলাকার সমস্যা শোনা এবং তার সমাধান করা হবে। এদিন দেবাংশু প্রথমে তমলুকের প্রাচীন বর্গভীমা মন্দিরে এবং শিব মন্দিরে পুজো দেন, তারপর এলাকার মানুষের সাথে জনসংযোগ করে। পরে দুপুরে তমলুকের সাংগঠনিক জেলা তৃণমূলের সাংগঠনিক প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। সাংবাদিকদের প্রশ্নের একের পর এক উত্তর দেওয়ার পাশাপাশি জেতার বিষয়ে 100% আশাবাদী বলে জানান তিনি।
প্রথম কথা হচ্ছে তমলুকের মানুষের রিকোয়ারমেন্ট যা, প্রথম কথা হচ্ছে আমার প্রথম দাবি থাকবে তমলুকে একটা কেন্দ্রীয় সরকারের এইমস দরকার। তমলুকের মাটিতে একটা এইমস আনতে হবে সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে, এটা প্রথম দাবি থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে রেলওয়ে কানেক্টিভিটিগুলো শুরু করে গিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকার থেকে সরে আসার পর আর সেভাবে কাজ এগোয়নি। কেন্দ্রীয় সরকারের থেকে রেলের জন্য আরো অনেক প্রজেক্ট আমাদের তমলুক লোকসভা কেন্দ্রের জন্য আনতে হবে এবং গোটা তমলুক লোকসভা কেন্দ্রটা আরো অনেক জায়গা আছে যেটা রেলওয়ে লাইনের দ্বারা যুক্ত নয়, সেগুলোকে সংযুক্তিকরণ করতে হবে। এই দুটো প্রধান দাবি থাকবে। এবং আমি ব্যক্তিগতভাবে যেটা করব, গোটা লোকসভা কেন্দ্র জুড়ে একটা হেল্পলাইন নাম্বার চালু থাকবে। রাত বিরেতে মানুষের মেডিকেল এমার্জেন্সি, সরকারি প্রকল্প কোথাও পাচ্ছেন না, সেখান থেকে শুরু করে কোনো রকম সমস্যা, কোনো রকমের প্রবলেম দেখা দিয়েছে, একটা এমএলএ হেল্পলাইনে ফোন করে মানুষ তার সমস্যার সমাধান পাবেন। সেটা গোটা রাজ্য জুড়ে একটা এমপি হেল্পলাইনে ফোন করে মানুষ তার সমস্যার সমাধান পাবেন, যেটা গোটা লোকসভা জুড়ে কাজ করবে। এটা আমার তরফ থেকে কাজ হবে। আর তারপরে তো আমি বললামই, মমতা বন্দ্যোপাধ্যায় আমার সন্তান সুলভ স্নেহ করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে ভাইয়ের মতো ভালোবাসেন। আমি যদি তাদেরকে বলি যে তমলুকের জন্য আমার কিন্তু এই কাজটা দরকার, আর পাঁচজন মানুষের থেকে আমি এইটুকু নিশ্চিত, নিজের উপর কনফিডেন্ট যে আমি তাদের থেকে অনেক বেশি ভালোভাবে তমলুকের জন্য কাজটা আনতে পারবো, আর আমি সেই কাজটা করে দেখাবো।
এবারে ভোটের।